গভীর অরণ্য, দুর্ভেদ্য সুন্দরবন, যেখানে একদিকে বাঘের গর্জন আর অন্যদিকে নদীর ঢেউয়ের সাথে কুমিরের আতঙ্ক। এইরূপ মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মানুষ ভরসা রাখে এক দেবতার ওপর। তিনি হলেন দক্ষিণ রায়। জানেন কি এই দক্ষিণ রায়কে? বাঘের পিঠে চড়ে জঙ্গলে রাজত্ব করেন যিনি, মানুষের জীবন বাঁচাতে যিনি নিজে হয়ে ওঠেন রক্ষক। নমস্কার, আমি অনির্বাণ, আপনাদের সামনে এবার সুন্দরবনের লোকদেবতার ইতিহাস নিয়ে চলে এলাম। দক্ষিণ রায় কোনো পৌরাণিক দেবতা নন, ইনি হলেন সুন্দরবনের মানুষের রক্ষক এবং সেই সাধারণ মানুষের তৈরি করা একজন লোকদেবতা। আজকের ভিডিওতে চলুন জেনে নিই সেই রহস্যময় কাহিনী, এক লোকদেবতার, এক আঞ্চলিক বিশ্বাসের এবং হিন্দু মুসলিম ঐক্যের এক বিস্ময়কর ইতিহাস। দক্ষিণ রায় কোনো পৌরাণিক দেবতা নন, তিনি এক লোকদেবতা, অর্থাৎ সাধারণ মানুষের বিশ্বাসে গড়ে ওঠা এক পরম শক্তি। বিশেষ করে সুন্দরবনের মানুষ, জেলে, মৌয়াল, কাঠুরে, এমনকি কৃষকরাও তাকে মানে। বনের ভেতর ঢুকলে, বাঘের মুখোমুখি হলে একটাই নাম মুখে আসে, দক্ষিণ রায় বাঁচাও। অনেকেই বিশ্বাস করেন দক্ষিণ রায় আসলে ছিলেন একজন বাঘরূপী দেবতা। তাকে দেখা যায় বাঘের পিঠে বসে, হাতে তলোয়ার, বন্দুক ইত্যাদি নিয়ে, যেন একদম রাজা সুলভ ভঙ্গিমায়। সুন্দরবন এলাকায় তাকে পুজো করা হয় কখনো মাটির মূর্তি রূপে, কখনো শুধুমাত্র চিহ্ন আকারে। সুন্দরবনের ধর্মবিশ্বাস বড়ই অদ্ভুত। এখানে হিন্দু মুসলিম ভেদাভেদ নেই। দক্ষিণ রায় হিন্দুদের দেবতা, আবার বনবিবি মুসলিমদের রক্ষাকর্ত্রী, আর বড় খাঁ বনবিবির ভাই। তিনজনে মিলেই রক্ষা করেন জঙ্গলের মানুষকে। লোককথা বলে একবার দক্ষিণ রায় বনবিবিকে চ্যালেঞ্জ করেন, কারণ তিনি চেয়েছিলেন জঙ্গল শুধু তার নিয়ন্ত্রণেই থাকুক। কিন্তু বনবিবি সেই চ্যালেঞ্জ গ্রহণ করেন। কিন্তু শেষ পর্যন্ত দুই পক্ষ সমঝোতাতে আসেন। জঙ্গল হবে সবার, ধর্ম হবে মানুষের ব্যক্তিগত। এই কাহিনী বাংলার ধর্মীয় সহিষ্ণুতা ও সামাজিক ঐক্যের এক উজ্জ্বল উদাহরণ।
অনেকে প্রশ্ন করেন, দক্ষিণ রায় কি সত্যিই ছিলেন, নাকি এটা শুধুই লোককথা? তথ্য অনুসারে জানা যায়, তৎকালীন অবিভক্ত বাংলার রাজা প্রতাপাদিত্যের সেনাবাহিনীর একজন জেনারেলের নাম ছিল দক্ষিণ রায়। তার সাহস, যুদ্ধ নৈপুণ্যতা আর তার বাঘের মতো তেজের জন্যেই লোকেরা তাকে দেবতার মর্যাদা দিয়েছে বলে অনেক গবেষক মনে করেন। আবার অন্য সূত্র মারফত এও জানা যায় যে অবিভক্ত বাংলার রাজা মুকুট রায় সুন্দরবন অঞ্চলের মানুষের থেকে রাজস্ব আদায় করার জন্য তার কোষাধ্যক্ষ প্রভাকর রায়ের ছেলে দক্ষিণ রায়কে সুন্দরবন অঞ্চলে নিযুক্ত করেছিলেন, যিনি রাজা মুকুট রায়ের সেনাপতিও ছিলেন বটে। এই দক্ষিণ রায় ছিলেন অত্যন্ত দয়ালু ব্যক্তি। তাই খুব অল্প সময়ের মধ্যে তিনি সুন্দরবনের সাধারণ মানুষের সুখে দুঃখে এমনভাবে জড়িয়ে পড়েন যে রাজস্ব আদায়ের কাজ তো হতেই থাকে এবং সাধারণ মানুষের রক্ষক তথা লোকদেবতা হয়ে ওঠেন এই দক্ষিণ রায়। তবে সেটা ঐতিহাসিক দিক, কিন্তু মানুষের বিশ্বাস যে বড় জোরালো, এখনও সুন্দরবনে কেউ যাবার আগে দক্ষিণ রায়কে মায়ের মতন আহ্বান করে বলে যান, বাবা আমায় রক্ষা করো। দক্ষিণ রায়ের পূজার ধরন ছিল সম্পূর্ণ আলাদা। অবিভক্ত বাংলায় না ছিল তার পাকা মন্দির, না ছিল তার কোনো বড় আচার। তবে যেটা ছিল সেটা এখনও আছে, সেটা হলো প্রাণের বিশ্বাস। সাধারণত বনে ঢোকার আগে একটা মাটির ঢিপির সামনে দক্ষিণ রায়ের উদ্দেশ্যে ভোগ দেওয়া হতো, চাল, ডাল, নারকেল, মিষ্টি ইত্যাদি। পরবর্তীকালে সেই মাটির ঢিপি থেকে একটা বেদি তৈরি করা হয়। কিন্তু কালক্রমে বারুইপুরের জমিদার মদনমোহন রায়চৌধুরীর পাওয়া স্বপ্নাদেশ অনুসারে দক্ষিণ রায়ের মন্দির ও মূর্তি দুটোই নির্মিত হয় ওই একই স্থানে, যা এখনও বিদ্যমান। ট্রেন পথে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে 2 ঘন্টা 30 মিনিটের যাত্রা করে ধপধপি স্টেশন নেমে টোটো ধরে 10 মিনিটের মধ্যেই দক্ষিণ রায়ের মন্দিরে পৌঁছানো যায়। অথবা যদি কেউ সড়ক পথে যেতে চান তাহলে এয়ারপোর্ট থেকে যে কোনো বারুইপুরগামী বাস ধরে বারুইপুর নেমে অটোতেও খুব সহজে পৌঁছানো যায় এই মন্দিরে।
এই মন্দির সকাল 8টা থেকে সন্ধে 7টা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। আগে থেকে বুকিং করে গেলে এখানে দুপুরে ভোগ খাওয়ার ব্যবস্থাও করা যায়। সবচেয়ে বড় করে এখানে অনুষ্ঠান হয় ও মেলাও বসে দক্ষিণ রায়ের জন্মদিন উপলক্ষে, সেটা হলো পয়লা মাঘ। এখানকার বিভিন্ন অঞ্চলে এই সময় পালাগান, নাটক ইত্যাদি আয়োজন করা হয়। বিভিন্ন পালাগানের মধ্যে দক্ষিণ রায়ের কাহিনী অভিনীত হয় আজও। এগুলো শুধুই ধর্মীয় অনুষ্ঠান নয়, মানুষের সংস্কৃতি, পরিচয় ও ইতিহাসের ধারকও বটে। আজকের দিনে যখন প্রকৃতি নষ্ট হচ্ছে, বন কাটা পড়ছে, তখন দক্ষিণ রায় যেন প্রকৃতির সেই প্রহরী। তিনি শুধু রক্ষাকারীই নন, প্রকৃতির সঙ্গে মানুষের সেতুবন্ধনও বটে। যেখানে ধর্ম, ভাষা, জাত নিয়ে মানুষ লড়ে, সেখানে দক্ষিণ রায় ও বনবিবি শেখান একসাথে বাঁচা যায়, একসাথে লড়াও যায়। মন্দিরের সেবায়েত এবং বহু ভক্তদের মুখে দক্ষিণ রায়ের মন্দিরের বেশ কিছু অলৌকিক ঘটনা জানা যায়। যেমন এখানে অনেক প্যারালাইসিস রুগীরা আসেন, যাদের চলে ফিরে বেড়ানোর সাধারণ ক্ষমতা নষ্ট হয়েছে। এই মন্দির থেকে দেওয়া তেল মালিশ করে অনেকেই তাদের আগের জীবনে ফিরে গেছেন, অর্থাৎ হেঁটে চলে বেড়ানোয় সক্ষম হতে পেরেছেন। এখানে ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি দিয়ে দক্ষিণ রায়ের কাছে মানত করলে সেই মানত ফলপ্রসূ হয়। দক্ষিণ রায়ের ভক্ত সংখ্যা বর্তমানে অগণিত, তাই এই মন্দিরকে বাংলার দক্ষিণের দক্ষিণেশ্বর বলেও অভিহিত করা হয়। দক্ষিণ রায় আমাদের শোনান ঐক্য আর প্রকৃতির কাহিনী। তাকে জানতে পারা মানেই বাংলার মাটি, জল, বন ও মানুষের সঙ্গে আরও গভীর সম্পর্ক তৈরি করা। এই মন্দিরের ইতিহাস, অলৌকিকতা, বিশ্বাস দিনে দিনে সুন্দরবন অঞ্চল ছাড়িয়ে আরও অনেক সুদূরপ্রসারী হয়েছে। চাইলে একদিন সময় বার করে কয়েক ঘন্টার জন্য আপনিও নিজের মনের মনস্কামনা জানাতে পারেন এই মন্দিরে গিয়ে, অথবা ঘুরেও আসতে পারেন এই মন্দিরটা। আমার ও অগণিত ভক্তের বিশ্বাস, বাবার দুয়ার থেকে আপনিও খালি হাতে ফিরবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলবেন না।
আর আপনি কি আগে দক্ষিণ রায়ের নাম শুনেছিলেন? বা যদি ওই মন্দিরের ব্যাপারে আপনাদের জানা কোনো রহস্য বা অলৌকিক ঘটনা থেকে থাকে, তাহলে সেটা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই রকমই আরও লোককাহিনী পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। নমস্কার, ধন্যবাদ।